ভিডিওটি যে যেখানে বসে দেখছেন আশা করি ভালো আছেন। আমি এখন আছি চকবাজার যে পাইকারি মার্কেট আছে এখানে। তো আমি আজকে সন্ধান দিব প্লাস্টিকের যেসব পণ্য অল্প প্রাইজে কিনে আপনারা ব্যবসা করতে পারেন। তো আমি একটা আঙ্কেলের দোকানে এসেছি। আঙ্কেলের দোকানটার নাম ছিল সৌদি এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ২ নং Begum Bazar road, fancy super market, Chawkbazar. তো আপনারা যারা প্লাস্টিকের পণ্য নিয়ে ব্যবসা শুরু করতে চান অল্প পুঁজিতে, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আঙ্কেলটা অনেক ভালো ছিল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাদের দোকানের নাম কি?
আমাদের দোকান নাম হলো সৌদিয়া এন্টারপ্রাইজ।
ও আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়
আমাদের এখানে আপনার হরেক রকমের খেলনা পাওয়া যায়, যেমন যেমন মনে করেন আপনার বড় ছোট, তারপরে চিপসের আইটেমগুলো বেশি পাওয়া যায়, যেহেতু বাচ্চারা চিপস দেওয়া যায়।
প্লাস্টিকের? মানে বাচ্চাদের যত ধরনের খেলনা আছে সবগুলোই আপনাদের এখানে পাওয়া যায়।
জি,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ হোলসেল?
আমরা হোলসেল বিক্রি করি। তারপরে কেউ যদি মনে করেন আপনার 2-4-5 হাজার টাকা কুরিয়ারে করে, তাও আমরা এটা মাল পৌঁছায় দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি মনে করেন কেউ অল্প পরিমাণের মাল নেবে তাহলে সরাসরি দোকানে এসে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
পারবে, মোবাইলেও কন্ট্যাক্ট করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো আমাদের একটু দেখান এক এক করে প্রোডাক্ট।
যেমন এই যে একটা আংটি আছে, এটা চিপসের ভিতরে দেয়। এই যে বাচ্চাদের খেলনা, এটা আছে বাচ্চাদের চিপসের ভিতরে দেয়।
বাচ্চাদের আন। হ্যাঁ, এখানে কত পিস আছে?
এইখানে 900 পিস, মাত্র অনলি 120 টাকা।
900 পিস 120 টাকা।
জি,
আচ্ছা, আর এখানে কয় পিস আছে?
1000 পিস 900 টাকা।
1000 পিস 900 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 1 টাকারও কম পড়ে প্রাইস।
জি,
আচ্ছা, এগুলি কত করে বিক্রি করতে পারবে? 5 টাকা।
5 টাকা।
আচ্ছা, আর তারপর দেখেন এক এক করে একটু।
যেমন এইদিকে আছে, এইদিকে দেখেন, এগুলা আমাদের রেট 60 টাকা ডজন পড়ে, 5 টাকা পিস পড়ে। এই যেমন মাছ আছে, কাক আছে, মানে অনেক পদের আছে।
মাছ,
আপনি এটা লুকিয়ে করে নিতে 5 টাকা পিস পড়ে,
এগুলির প্রাইস পড়বে কত? 5 টাকা পিস। এটা মিনিমাম আপনার 10 টাকা তো বিক্রি করতেই পারে, যারা মেলায় বিক্রি করে বা এমনিতে দোকানেও বিক্রি করতে পারে।
খুচরো 10 টাকা বিক্রি,
এখানে অনেক প্রোডাক্ট আছে, সবগুলোর প্রাইস এরকম 5-10 টাকার ভিতরে, সবই 5 টাকার ভিতরে।
5 টাকা ভিতরে পড়বে। হ্যাঁ, এই সাইডেগুলো সব 5 টাকা, আবার এই সাইডেগুলো 10 টাকা,
আচ্ছা, এগুলি একটু সাইজে বড়।
বড় ওটা 20 টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা, এগুলি 10 টাকা করে নিয়ে আপনারা খুচরো 20 টাকা করে বিক্রি করতে পারবেন।
জি,
এখানে অনেক প্রোডাক্ট আছে।
ফুল। তারপর এগুলি কি?
এগুলা চিপসের মাধ্যমে দেয়, এগুলো চিপসের আইটেম। এগুলো অনেক পদের আছে, যেমন আমাদের 10 পয়সা থেকে শুরু করে 1 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এখানে অনেক ধরনের খেলনা আছে। যারা গ্রামে গ্রামে চুল বিক্রি করে, বাচ্চাদের এরকমের চুল দিয়ে এগুলি কিনে, ওরা তো আপনাদের এখান থেকেই নেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
10 পয়সা পিস,
10 পয়সা থেকে 1 টাকা পর্যন্ত আছে।
1 টাকা। আর এই পাশে এগুলি কত?
এটা দাম 14 পয়সা পড়ে,
14 পয়সা মাত্র। তারপর এখানে দেখতেছি
এটা 35 পয়সা পড়ে গাটার মাছ,
গাটার, এখানে কত পিস আছে?
700 পিস 250 টাকা।
700 পিস। কত টাকা? 700 পিস 250 টাকা। আচ্ছা, এগুলি তো এই চুলালারা গ্রামে নিয়ে যায়।
জি,
এগুলো মানে পার পিস কত করে পড়ে?
35 পয়সা।
35 পয়সা মাত্র, 35 পয়সা। তারপরে এই যে বাঁশি রয়েছে, এগুলি
এগুলো মনে হয় যে 2 টাকার উপরে পড়ে,
2 টাকা করে, 2 টাকা 2.5 টাকার।
2 টাকার উপরে পড়ে আপনার 10 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি করে। তারপর আর কি আছে আঙ্কেল?
আইটেমে তো শেষ নেই, আপনার একটা
হ্যাঁ, আইটেম তো অনেক আইটেম আছে। আচ্ছা, এগুলি সবই হচ্ছে 10 টাকা। এগুলি বড়, এগুলি 10 টাকা করে সব।
10 টাকা কিনা পরে 20 টাকা বিক্রি করে
হ্যাঁ, 10 টাকা কেনা পড়বে, 20 টাকা বিক্রি করবে। আর ছোটো এগুলি সব 5 টাকা 10 টাকা করে বিক্রি করতে পারবে অনায়াসেই। আর এখানে বাচ্চাদের আরও ছোট ছোট অনেক আইটেম রয়েছে, এগুলো হচ্ছে 10 পয়সা থেকে শুরু করে 1 টাকার ভিতরে। যারা বিজনেস করতে চায় তারা অল্প পুঁজিতে বেশি ব্যবসা করতে পারবে, ভালো একটা ব্যবসা করতে পারবে।
পুঁজিতে।
এই যে আঙ্কেলের এখানে নতুন মাল আসছে। আঙ্কেল এগুলি কত করে?
140 টাকা 720 পিস।
700 পিস পিস 140 টাকা। কয় টাকা করে পিস পড়ে?
পিস পড়তেছে আপনার 140 বা
740 পিস 120 টাকা।
100 টাকা, 100 টাকা। জি,
120 টাকা।
140 টাকা 720 পিস,
হ্যাঁ, 14 পয়সা করে পড়ে, 19 পয়সা করে পড়ে এগুলি।
19 পয়সা।
তারপরে এগুলি কি?
এটি 8 আনা পরে
50 পয়সা।
50 পয়সা।
আঙ্কেল আপনার দোকানে আসবে কিভাবে?
আমাদের লোকেশনটা হলো চকবাজার হাজি সেলিমের টাওয়ারের উল্টা পাশে, 2 নম্বর বেগম বাজার, ফ্যান্সি সুপার মার্কেট, সৌদি এন্টারপ্রাইজ দোকান।
আচ্ছা, আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঈনুদ্দিন।
আচ্ছা, আপনার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, যারা প্রোডাক্ট নিতে চায় আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে।
হ্যাঁ, ইমো নাম্বার আছে, ইমো নাম্বার দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।